সরকারের মেয়াদ সম্পর্কে যেমন এর আগে যখন কেয়ারটেকার গভর্নমেন্ট হতো, তত্ত্বাবধায়ক সরকার, সেটা সংবিধানের একটা পার্ট ছিল। একানব্বই সনেও সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল যে এই অনুযায়ী কেয়ারটেকার গভর্নমেন্টটা হবে, তিন জোটের রূপরেখা সেটা একটা ছিল। আর পরবর্তীকালে ছিয়ানব্বই সালে সংবিধানের অংশ হিসেবে যেটা বিএনপি যাওয়ার আগে যখন একটা তত্ত্বাবধায়ক সরকারের বিধান করে, সেখানে একটা সময় নির্ধারণ করে তিন মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার তো সেই বিধান অনুযায়ী হয় নাই, এটা কোনো কনস্টিটিউশনের পার্ট অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার হয় না, এটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা একটা অন্তর্বর্তীকালীন ইন্টারিম গভর্নমেন্ট। সেই ইন্টারিম গভর্নমেন্টের সেটা সময়সীমাটা নির্ধারণ করতে ওই সরকারই করবে বা আন্দোলনকারী শক্তিই করে। কাজে এইটার সময়সীমাটা ওইভাবে নির্ধারণ করা হয় নাই। কিন্তু আমরা মনে করি, এখানে উল্লেখ করছি আমাদের সর্বশেষ দাবিতে আপনারা দেখেছেন যে বাংলাদেশের সংবিধান, তারা কিন্তু সংবিধান শপথ করেই সমুন্নত রাখার শপথ নিয়েই কিন্তু তারা উপদেষ্টা পদে শপথ গ্রহণ করেছে। সেজন্য বাংলাদেশের সংবিধান যেহেতু সমুন্নত রাখার কথা, সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে যে বাংলাদেশের কেন্দ্র থেকে প্রান্ত পর্যন্ত, ইউনিয়ন পরিষদ পর্যন্ত কোনো জায়গায় অনির্বাচিতদের দেশ শাসন করার কোনো অধিকার নাই। নির্বাচিত প্রতিনিধিরাই ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত দেশ পরিচালনা করবে। কাজে আমরা আশা করব সেই যে সংবিধানে যে কথা লেখা আছে সেজন্য আমরা বলছি যত দ্রুততম সময়ের মধ্যে এই নির্বাচন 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 প্রক্রিয়া, সেজন্য বলছি গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে এই যে নির্বাচন ব্যবস্থার কিছু সংস্কার করা দরকার। তা না হলে তো যা ছিল এই অবস্থায় নির্বাচন হলে একই অবস্থা হবে, ফিরে আসবে। কাজে সব সংস্কার তারা করতেও পারবেন না, তাদের এখতিয়ারের মধ্যেও নাই। আবার কিছু সংস্কার না করলে পূর্বের যে অবস্থা, ওই যে ফ্যাসিবাদী শাসন, কর্তৃত্ববাদী শাসন, স্বৈরতান্ত্রিক শাসন, সেইটা ফিরে আসার সম্ভাবনা থাকবে। কাজে কিছু সংস্কার, কিছু চেক অ্যান্ড ব্যালেন্স সেগুলো করতে হবে এবং সেগুলো রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এটা করতে হবে। এই সরকার সেটা করতে পারবে না। এটা সরকার একটা প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্সের মাধ্যমে সেটা করতে হবে এবং পরবর্তী সংসদে সেটাকে রেটিফাই করতে হবে। তাহলে সেই বিষয়গুলো করে তারা যত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে পারে এবং নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে, আমরা সেই আহ্বানটা জানাচ্ছি। আমরা টাইম ফ্রেমের মধ্যে যাচ্ছি না এখানে, এখানে তিন মাস, ছয় মাস, নয় মাস ইত্যাদি না, যত দ্রুততম সময়ের মধ্যে পারা যায় এবং এটাকে প্রাধান্য দিয়ে অগ্রসর হওয়া অন্যান্য কাজগুলো করা।